বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি রায়হান চলে আসলাম আজকের চমৎকার সিকোয়েন্সের ড্রেস নিয়ে। যারা পাইকারিতে রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমাদের আজকে দশটা ডিজাইন দেখায় দিব। আপনারা আপনারা কিন্তু দশটা ডিজাইনে একদম এক্সক্লুসিভ সিকোয়েন্সের কাজ করা আপনারা নিতে পারবেন, একদম খুবই হাই কোয়ালিটির। সর্বপ্রথম যেটা সবচেয়ে ভাইরাল এবং হাই সেলিং একটা ড্রেস, সেটা দিয়ে শুরু করতেছি। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল এবং হাই সেলিং। আলহামদুলিল্লাহ, এগুলো প্রত্যেকটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা এবং সিকোয়েন্সটা কিন্তু লক করা, ওয়াশে উঠবে না এবং ডিজিটাল ফোর ডি প্রিন্টের আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ডিজিটাল সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা কিন্তু পুরো বডিতে এমব্রয়ডারি করা। এগুলো লং পেয়ে যাচ্ছেন পঞ্চাশ ইঞ্চি, আর হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ পেয়ে যাচ্ছেন, আর ওড়নাটা থাকবে পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর স্লিপ পার্টটা কিন্তু স্লিপের অংশটা কিন্তু নিচে দেওয়া আছে, আপনারা স্লিপের অংশটাও কিন্তু নিচে দেওয়া আছে, স্লিপ লং স্লিপ হয়ে যাবে। সো এই গরমে তীব্র গরমে কিন্তু এটা হচ্ছে সুপার কমফোর্টেবল এবং খুবই আরামদায়ক এই ড্রেসটা আপনারা নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু এগুলো পনেরোশো ষোলোশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। এগুলো হচ্ছে হাই কোয়ালিটির সিকোয়েন্সের ড্রেস, আপনারা অনায়াসে সেল করতে পারবেন। আমাদের কাছে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটাতেও কিন্তু সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজ করা আছে, ওড়নাটাতেও কিন্তু পিটানো কাজ করা আছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি, এবং পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন পুরো ওড়নাটাতে কিন্তু অসম্ভব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। সো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন এবং পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়নাটা পেয়ে যাচ্ছেন। যারা হোলসেলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, সর্বনিম্ন ছয় পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। ছয় যে কোনো আইটেম থেকে আপনারা ছয় আইটেমের ছয় পিস নিয়েও কিন্তু সেল করতে পারবেন। আরেকটা একটা হচ্ছে লেমন কালারের আরেকটা ড্রেস নিয়ে আসলাম, খুবই চমৎকার লেমন কালারটা আমি ডিজিটাল প্রিন্টটা দেখাই দিচ্ছি। ফ্রন্ট পোর্শনটা থাকতেছে এবং ব্যাক পোর্শনে কাজ করা নাই, শুধু ফ্রন্ট পোর্শনে কাজ করা পাবেন। একদম কিন্তু সুপার ডিজিটাল সিকোয়েন্সের এমব্রয়ডারি এবং কাজ করা হচ্ছে, সিকোয়েন্সের কাজ করা, এবং সিকোয়েন্সের প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু সুন্দর করে লক করা আছে, যেটা কিন্তু আপনার ওয়াশ গ্যারান্টি সহকারে ওয়াশেও কিন্তু উঠবে না। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা অসম্ভব সুন্দর লেমন কালারের ফ্লাওয়ারের কাজ করা। আর ব্যাক পোর্শনটা চলেন দেখায় দিই, ব্যাক পোর্শনটাও কিন্তু অসম্ভব সুন্দর কাজ করা। ব্যাক ব্যাকে কিন্তু এমব্রয়ডারি করা সিকোয়েন্স কাজ করা নাই, ব্যাকটা হচ্ছে সলিড এবং এর সাথে কিন্তু স্লিপ পোর্শনটা পেয়ে যাচ্ছেন, নিচে ডাউন স্লিপ পোর্শনটা পেয়ে যাচ্ছেন। সো এগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যেহেতু অনেক গরম, যারা শপে আসতে পারবেন তাদের তো মোস্ট welcome, আর যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু আপনারা হোম ডেলিভারিও নিয়ে নিতে পারেন। আমরা কিন্তু একদম হোম ডেলিভারি দিচ্ছি স্টেড ফাস্টের মাধ্যমে, সুন্দরবনের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
দেখেন বিশাল বড় পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করে কাজ করা আছে। এগুলোর অনেক হাই কোয়ালিটি। আপাতত আজকে ভিডিওতে দশটা ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদের। আমাদের কিন্তু আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলে, চাইলে ছবি উঠানো আছে, ছবিগুলো দেখেও কিন্তু অর্ডার করতে পারেন।
আর খালি মশারি টানানোর আগে খালি ইয়ে দি লাগাইলেন।
সবচেয়ে ভাইরাল আর একটা হচ্ছে অরেঞ্জ কালার দেখাই দিচ্ছি। অরেঞ্জ কালার কিন্তু এটা কিন্তু সবচেয়ে হাই সেল, এটা এত পরিমাণ ডিমান্ড যে আসা মাত্রই সেল হয়ে যায়। সো যারা ঝটপট অর্ডার করতে চান, এগুলো কিন্তু বিবেকের, হ্যাঁ বিবেকের সিকোয়েন্সের কাজ করা, বিবেক ব্র্যান্ডটার নামও লেখা আছে। দেখেন এই যে বিবেকের, বিবেক ব্র্যান্ডের নাম লেখা আছে। সো আপনারা চাইলে এই চমৎকার চমৎকার ড্রেসগুলো আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারেন। ফ্রন্ট পোর্শনটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখাই দিই। এটা লংটা বলে দিচ্ছি, লংটা পাচ্ছেন পঞ্চাশ ইঞ্চি, তারপরে হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ, ওড়নাটা পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা এবং ফ্রন্ট পোর্শনটা কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সগুলো প্রত্যেকটা লক করা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি ওয়াশ করলেও ওয়াশ করলেও উঠবে না, আপনি ওয়াশিং মেশিনও যদি ওয়াশ করেন সেক্ষেত্রেও কিন্তু এগুলো উঠবে না। একদম পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন নামাজি ওড়নাটা। আচ্ছা তাহলে শেষ করুন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু পুরোই সিকোয়েন্সের কাজ করা, একদম সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা, পুরো সিকোয়েন্সটা লক করা। আলহামদুলিল্লাহ আপনারা এগুলো এগুলো অনেক সফট ওড়না, পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। এগুলো নিয়ে কিন্তু ভালো সেল করতে পারবেন ইনশাল্লাহ।